ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। ফাতেমা ড্রাইভিং ট্রেনিং সেন্টারে ভর্তি চলিতেছে। আপনারা যারা ড্রাইভিং শিখতে আগ্রহী আছেন চলে আসুন ফাতেমা ড্রাইভিং ট্রেনিং সেন্টারে। এখানে অটো ম্যানুয়াল দিয়ে ড্রাইভিং প্রশিক্ষণ দেওয়া হয়। আপনারা যারা প্রশিক্ষণ নিতে চান চলে আসুন মাদানী এভিনিউ, একশো ফিট রোড, নয়াবাড়ি, ভাটারা, ঢাকা। এখানে অটো ম্যানুয়াল গাড়ি দ্বারা আমরা ড্রাইভিং প্রশিক্ষণ দিয়ে থাকি। এখানে মহিলাদের জন্য সুব্যবস্থা আছে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একজন দক্ষ ড্রাইভার হিসাবে গড়ে তোলার জন্য যেভাবে প্রশিক্ষণ দেওয়া দরকার এইভাবেই প্রশিক্ষণ দিয়ে থাকি। চলে আসবেন Fatema driving training centre, Madani avenue, একশো ফিট রোড, ভাটারা, ঢাকা। আমাদের এখানে অটো ম্যানুয়াল গিয়ারের গাড়ি দ্বারা ড্রাইভিং প্রশিক্ষণ দেওয়া হয় এবং আমাদের প্রত্যেক শুক্রবার ছাত্রদের জ্ঞান বৃদ্ধি এবং ইঞ্জিন সম্পর্কে ধারণা মেকানিক্যাল ক্লাস করানো হয়। প্রত্যেক শুক্রবার দিন মেকানিক্যাল ক্লাস করাই ছাত্ররা যেন রাস্তায় কোনো যে কোনো সাধারণ বিষয়গুলো যেগুলো চালকের জানা জরুরি, আমরা এই বিষয়গুলো ধারণা দিয়ে থাকি। চলে আসবেন Fatema driving centre, Madani avenue, একশো ফিট রোড, নয়াবাড়ি, ভাটারা, ঢাকা। আমাদের এখানে অটো ম্যানুয়াল দুই গাড়ি আছে, আমরা দুটো দিয়েই প্রশিক্ষণ দিয়ে থাকি এবং মহিলাদের জন্য সুব্যবস্থা আছে। চলে আসবেন মাদানী এভিনিউ, একশো ফিট রোড, ভাটারা, ঢাকা। ইনশাল্লাহ আমাদের এখানে দক্ষ দক্ষ ট্রেনার দ্বারা প্রশিক্ষণ দেয়া হয়। আমাদের এখানে চমৎকার ক্লাসরুমে মেকানিক্যাল ক্লাসের প্রশিক্ষণগুলো দেওয়া হয়। ট্রাফিক সাইন, ট্রাফিক রুলস, ট্রাফিকের যেই নিয়মকানুনগুলো আছে এগুলো আমরা ছাত্রদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকি। আমরা এখন জিগজ্যাগ ট্রেনিং দিচ্ছি, ডাইনে বামে ইউটার্ন কাটিং কিভাবে করতে হয় এবং গাড়িটা ইউটার্ন করতে হয় কিভাবে, এগুলো প্রশিক্ষণ দিচ্ছি। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ওই গাড়িতে যা, আমি আসতেছি। কাটিংগুলো কিভাবে করতে হয় এগুলো আমরা ছাত্রদেরকে দক্ষতার সহিত দেখাই দিই।
এবং তাদের সামনে তাকাও, সামনে সামনে গ্লাসে দেখো, সামনে যাও, যাও ডাইনে চাপায় যাও। আমরা একজন দক্ষ চালক হিসাবে গড়ে তোলার চেষ্টায় ফাতেমা ড্রাইভিং স্কুল আপনাদের সেবায় নিয়োজিত। আমাদের চমৎকার গাড়িগুলো দিয়ে আপনাদের প্রশিক্ষণ দিয়ে থাকি। আমাদের এখানে শীতাতাপ নিয়ন্ত্রিত ভিআইপি ক্লাসের ব্যবস্থা আছে। যারা ভিআইপিভাবে শিখতে চান তাদের জন্য আলাদা ব্যবস্থা আছে। চলে আসবেন মাদানী এভিনিউ, একশো ফিট রোড, নতুন বাজার, ভাটারা, ঢাকা। এখানে এই মিডল্যান্ড ব্যাংকের পাশেই আমাদের অফিস। আস্তে যাও, আস্তে যাও, সামনে যাও, ঘুরাও, সামনে যাও, সামনে যাও, বাসের সামনে যাও। ওই ব্রেক। চলে আসবেন মাদানী এভিনিউ, একশো ফিট রোড, ভাটারা, ঢাকা। আর আমার সাথে যোগাযোগ করার জন্য মোবাইল নাম্বারটা ব্যবহার করতে পারেন, যেটা zero one six eight five triple three nine double eight, zero one six eight five triple three nine double eight. চলে আসুন মাদানী এভিনিউ, একশো feet road, Bhatara, Dhaka. Fatema driving training centre. আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা ঘুরে আসতে পারেন। ফাতেমা ড্রাইভিং ট্রেনিং সেন্টার দিয়ে সার্চ দিলেই পেয়ে যাবেন। এবং এখানে আমরা প্রশিক্ষণের ভিডিওগুলো দিয়ে থাকি, যাতে একজন দক্ষ চালক হিসেবে গড়ে উঠতে একজন চালকের সঠিক প্রশিক্ষণের সঠিক প্রশিক্ষণ সেন্টারে চলে আসুন। Fatema driving training school, Madani avenue, একশো ফিট রোড, ভাটারা, ঢাকা। ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। Fatema driving training centre, Madani avenue, একশো ফিট রোড, ভাটারা, ঢাকা। এখানে অভিজ্ঞ মাস্টার দ্বারা অটো ম্যানুয়াল গাড়ি আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি এবং এখানে মহিলাদের জন্যও সুব্যবস্থা আছে। যোগাযোগ করুন zero one six eight five triple three nine double eight. ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।